আমার বয়স 17, আমার আব্বু জেলে থাকার বয়সও 17।
বহুল আলোচিত 21 আগস্ট গ্রেনেড হামলা মামলায় অন্য আসামিদের সঙ্গে খালাস পেয়েছেন জাহাঙ্গীর আলমও। আদালতের রায়ের পর তার মেয়ে সাফা জুমাইনা আক্ষেপ প্রকাশ করে বলেছেন, আমার বয়স যখন 4 মাস আমি কথাও বলতে পারতাম না, আব্বুকে চিনতামও না। তখন থেকে আমার আব্বু নাই। আমি জন্মের পর থেকে বাসায় কখনো আব্বুকে দেখিনি। আমার বয়স এখন 17 বছর। আমার বাবার জেলে থাকার বয়সও 17 বছর।
আব্বু নাই, আমি জন্মের পর থেকে আমার বাসায় কখনো আমার আব্বুকে দেখিনি।
21 আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় 1 ডিসেম্বর সর্বোচ্চ শাস্তির আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দেন হাইকোর্ট। এমন খবর শোনার পর থেকেই খুশির যেন অন্ত নেই সাফা জুমাইনার। আনন্দ প্রকাশ করে বলেন, আমি যখন ক্লাস 6-এ তখন একবার জেলখানায় আব্বুর সঙ্গে দেখা হয়েছে। এখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। আজ আমি অনেক খুশি।
এখন আব্বুকে পেয়ে অনেক খুশি, কে বাবাকে পেয়ে খুশি হবে না?
জাহাঙ্গীর আলম ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে তার বাবার ব্যবসা দেখাশোনা করতেন। তাকে গ্রেফতারের পর এক মাস গুম করে রাখা হয়েছিল। এরপর তার হদিস মিললেও এতদিন এ মামলায় বিচার কাজ চলমান ছিল। অবশেষে হাইকোর্ট জাহাঙ্গীরকে বেকসুর খালাসের রায় দিলেন। Sabbir Hossain, Sonali news.